দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এখন আছি আমি চরভদ্রাসন থানা। এখানে আসলাম কারাগার কারাগার দেখতে। এটা বানানো হয়েছিল চরভদ্রাসন উপজেলা কারাগার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় পাটমন্ত্রী জনাব শেখ শহীদুল ইসলাম, তারিখ একত্রিশে শ্রাবণ তেরোশো সাতানব্বই বাংলা, ষোলো মিনিট না ইংরেজি ষোলো আট নব্বই ইংরেজি। এই কারাগারটা চরভদ্রাসন কারাগার ব্রিটিশ আমলে করা হয়েছিল। এখন এখানে কোনো কার্যক্রম হয় না, কার্যক্রম বন্ধ আছে। এটা এখনো মজবুত এবং নির্ভেজালভাবে দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর লাগে এটা দেখতে। এটা ছিল কারাগারের খাবার রুম। এটা যে লোহাগুলো ছিল খুবই মজবুত, দেখেন খুবই মোটা। ভিতরে এখন আছে মানুষে রাখছে খড়ি যাবা। এই কারাগারটা ব্রিটিশ আমলে করেছিল তারা। এই কারাগারটা অবহেলিতভাবে পড়ে রয়েছে। এই সরকারের কাছে অনুরোধ থাকবে এখানে কোনো কিছু করার উদ্যোগ নেওয়া। এটা অবহেলিতভাবে পড়ে থাকা দেশের জন্য ভালো না। আর কেউ যদি দেখতে চান চরভদ্রাসনে এসে কারাগারটা দেখে যাবেন। কারাগারটা খুবই সুন্দর ছিল এবং খুবই মজবুত ছিল, এখনও সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এটা রং করলে এখনও সুন্দর দেখা যাবে, সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আপনাদের ঝুম করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা খাম্বা আছে, খাম্বার উপরে দুটা ডিশের মতো আছে, মনে হয় কোনো নেট কথা বলার কোনো যন্ত্র ছিল, সঠিক বলতে পারতেছি না এটা কি ছিল।
এটা হচ্ছে দেওয়াল, বাউন্ডারি ওয়াল, খুবই মজবুত করা। এটা কোনোভাবেই ওঠা সম্ভব না। আর এত মজবুত আর এত চড়া, এটা যদি এখনো রং করা হয় তো খুব সুন্দর লাগবে। এটা হলো চরফ্যাশন কারাগার ছিল, ব্রিটিশ আমলের কারাগার, এখনো দাঁড়িয়ে রয়েছে আমাদের মাঝে। খুবই সুন্দর লাগে। কয় ফিট হবে এটা লম্বা?
পঁচিশ ফিট আছে।
এটা উচ্চতা, এটার ওয়ালের উচ্চতা হবে পঁচিশ ফিটের মতো, বিশ পঁচিশ ফিটের মতো উচ্চতা হবে। খুবই মজবুত। পাশেও একটা ঘর করা, এটাও একই সাথে করা হয়েছে। এখানে মনে হয় অফিসাররা থাকতো মনে হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।